নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ পটলের একটি রেসিপি, পটল পনির পাসিন্দা বা পটল ছানা পাসিন্দা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটি রুটি পরোটার সাথেও বানিয়ে নিতে পারেন, আবার গরম ভাতেও এইভাবে পটলের রেসিপি থাকলে কিন্তু আর কিছু লাগবে না। সম্পূর্ণ নিরামিষ পটল পনির পাসিন্দা বা পটল ছানা পাসিন্দা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আর আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন আর ফলো করতে পারেন। চলুন দেখে নিই রেসিপিটি। এর জন্য আমি পটলগুলো দেখুন পুরোটা খোসা ছাড়াই নিয়ে আর আমি হাফ করে নিয়েছি। আপনারা চাইলে পটল গোটাও ব্যবহার করতে পারেন, তাহলে পটলের গাটা একটু দুদিকে একটুখানি ছিঁড়ে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর খুবই সামান্য হলুদ গুঁড়ো দেবো, তা নাহলে তেলে যখন এটা ভাজা হবে তো তেলটা একটু পুড়ে যায়, সেজন্য হলুদ গুঁড়োটা খুব কম দিলাম। আর একটু মানে হাফ চামচ থেকে একটু বেশি বেসন দিয়ে দিলাম। এই হলুদ, নুন আর বেসনটা পটলের গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে এই পটলটাকে আমরা ভেজে নেব। এইভাবে দেখুন ভালো করে পটলের গায়ে মাখিয়ে নিলাম। এবার আমরা পটলটাকে ভেজে নিচ্ছি। পটলটা ভাজার জন্য আমি একটু বেশি পরিমাণ তেল ব্যবহার করেছি, পরে যখন রান্নাটা করব তখন এই তেলের তেলটা কমিয়ে নেব। আর আপনারা চাইলে তেলটা প্রথমেই কম দিয়ে অল্প অল্প করে পটল ভেজে তুলে নিতে পারেন। আমি যেহেতু পটলগুলো সব একসঙ্গে ভেজে নিচ্ছি সেজন্য এখানে চার টেবিল স্পুন রিফাইন তেল দিয়েছি। রান্নাটা আমি রিফাইন তেলেই করছি। পটলটা এইভাবে ভালো করে বারবার এই খুন্তির সাহায্যে এরকম নাড়াচাড়া করে নিয়ে আমরা একদম লাল হয়ে যাওয়া অবধি পটলটাকে ভেজে নেব। দেখুন এরকমভাবে যখন পটলে বেশ কালার ধরে আসবে এইভাবে ভেজে নিয়ে তারপরে তুলে নেব। রেখে দেবো না, বারবার এরকম নাড়াচাড়া করে নিয়ে এটাকে ভেজে নেব, তাহলে কিন্তু পটলটা পানসাও হয় না আর বেশ ভালোভাবে এটা একটু বেসনও মেশানো হয়েছে সেজন্য ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে দেখুন একটি পাত্রে আমি দুটো এরকম টমেটো নিয়েছি। টমেটোগুলো এরকম উপরে একটুখানি কাট লাগিয়ে নিয়ে দুটো টমেটো আর এক মুঠো কাজু বাদাম দিয়ে ভালো করে জলটা পাঁচ ছ মিনিট একটু ফুটিয়ে নেব। তার ফলে টমেটোটাও নরম হয়ে যাবে আর কাজু বাদামটাও নরম হয়ে যাবে। এই দেখুন টমেটোর খোসাটা এখন মানে ছেড়ে আসছে। আমরা এই টমেটোর খোসাটা ছাড়িয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে এই টমেটো আর কাজু বাদামের একটা পেস্ট তৈরি করে নেব। এবারে আমরা পটলটা দেখুন এই ভাজা ওই তেলেই রান্না করছি, তবে এই তেলের পরিমাণটা কমিয়ে দুই টেবিল স্পুন মতো রেখেছি। তাতে হাফ চামচ সাদা জিরে, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ একটু ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমরা প্রথমে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা এক চামচ। এখানে এক ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কা বাটা আছে। এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েই রান্নাটা করছি। এবারে একটুখানি কষিয়ে নিলাম। আদা কাঁচা লঙ্কা বাটার কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে এই যে টমেটো আর কাজু বাদামের যে পেস্ট আমরা তৈরি করেছি সেটা দিয়ে দেবো।
খুন্তি দিয়ে ভালো করে নাড়তে থাকবো, যেহেতু কাজু বাদাম আছে অনেক সময় তলায় লেগে যেতে পারে কড়াইতে। ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম এক চামচ, আর জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে এক চামচ। আমি আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এবার সামান্য একটু ওই বাটি ধুয়ে, মশলার বাটি ধুয়ে জল দিয়ে আমরা ভালো করে গুঁড়ো মশলাটাকেও কষিয়ে নিলাম। দেখুন এরকম যখন আস্তে আস্তে কষানো হবে মশলাটা ঘন হয়ে কমে আসবে, আর কাশ্মীরি লঙ্কা দেওয়ার জন্য কিন্তু বেশ সুন্দর একটা কালার চলে আসে। এইভাবে দেখুন মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে এইভাবে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে, তখন আমি এখানে একটু মানে ছোট ছোট করে কুচিয়ে নিয়ে এক মুঠো মতো ক্যাপসিকাম দিয়েছি। এতে বেশ গন্ধটাও খুব সুন্দর আসে। এটা অপশনাল, না দিলেও চলবে। এবারে দেখুন কীরকম তেল ছাড়তে শুরু করেছে, তখন আমরা ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার পটলটা দেওয়ার পরে এই মশলার সাথে বেশ দু তিন মিনিট ভালো করে পটলটাকে একটু কষিয়ে নেব। মশলার সাথে একটু কষিয়ে নেব, সামান্য একটু একটু জল দিয়ে দিয়ে আমি ওই মশলার বাটিতেই একটুখানি মশলা করিয়েছিলাম যে টমেটো আর কাজু বাদাম বাটা, সেই বাটিতেই অল্প করে জল নিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, পটলটা তো আমাদের ভাজাই আছে, সেই জন্য অল্প জল দিয়ে দু তিন মিনিট একটু ভালো করে কষিয়ে নিলাম। এই সময় আমরা এর নুনটা দিয়ে দেবো। পটলটা ভাজবার সময়তে নুন হলুদ দিয়েছিলাম, এবারে গ্রেভি তৈরি করছি সেই জন্য আর আন্দাজ করেই নুনটা দিয়ে দেবো। দেখুন দু তিন মিনিট যখন পটলটা বেশ ভালো করে কষানো হয়ে গেল, এখানে আমি নিয়েছি হাফ কাপ মতো গ্রেট করে নেওয়া পনির, ভালো করে গ্রেট করে নিয়েছি। আর অথবা আপনারা ছানাও নিতে পারেন, ফ্রেশ ছানাও নিতে পারেন বা পনির এইভাবে নিয়ে এবার ভালো করে আবারও দু তিন মিনিট এইটা এইভাবে পনিরটা বা ছানাটা দেওয়ার পরে আবারও আমরা এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মানে পটলের রেসিপি বানালে সত্যি গরম ভাতে কিন্তু আর কিছু লাগে না। খুব বেশি পরিমাণ পনির দিতেও হয় না এখানে। এই নিরামিষ পদ সেই জন্য দিলাম হাফ চামচ মতো চিনি দিয়েছি, ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি হাতে ক্র্যাশ করে। সব এবার ভালো করে আমরা মিশিয়ে নেব। এই ছানাটা মেশানোর পরেই আমরা এইগুলো একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সব এগুলো দিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে আমরা ঢাকা দিয়ে এটাকে হতে দেব চার পাঁচ মিনিট। এবারে আমরা এটা ঢাকা দিয়ে হতে দেবো। গ্যাসের আঁচটা একদম লো করে দেবো, তা নাহলে নিচে লেগে যেতে পারে। দেখুন মিনিট তিন চারেক পরে, চার মিনিট পরে ঢাকাটা খুলে দিলাম, কি সুন্দর কালার চলে এসেছে। দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। এইভাবে পটলের অনেক রেসিপি তো ট্রাই করেছেন, একবার এইভাবে একদম সম্পূর্ণ নিরামিষ। দেখুন আদা কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করা হয়েছে আর টমেটো কাজু বাদাম বাটা। এইভাবে দিয়ে পটল আর ছানার এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে আমরা তিন চার মিনিট স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিলাম। একদম লো আঁচে এটাকে হতে দিয়েছিলাম, তার ফলে নিচে লেগে যায়নি। এবারে দেখুন আমাদের এই রেসিপি গরম গরম সার্ভ করার জন্য তৈরি হয়ে গেল। দেখতেও এখানে চাইলে আমি এখানে হাফ করে দিয়েছি পটলটা, আপনারা কিন্তু চাইলে গোটা গোটা পটলও দিতে পারেন। দেখুন হাফ করে দিলেও অসুবিধা নেই, দেখতে কিন্তু খুব সুন্দর হয়। এইভাবে নিরামিষ দিনে পটল পনির পাসিন্দা বা পটল ছানা পাসিন্দা রেসিপি আপনারা ট্রাই করতে পারেন, আশা করি ভালোই লাগবে। এইভাবে রেসিপিটা ট্রাই করবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।